বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি আমি শেয়ার করছি। এখন তো দেখেছো যে ডিমগুলো কী হারে ছোট হয়ে গেছে, তা একটা ডিম খেয়ে ঠিক মতো পোষায় না, তা হচ্ছে যার জন্য আমি আজকে রান্না করব। দেখো ডিম, পটল আর আলু তিনটে একসাথে রান্না করব। গোটা গোটা করে পটল কেটে নিয়েছি, এদিকে ডিমগুলো সেদ্ধ করে ছুলে রেখেছি, আলুটাও একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি মশলা করে নিয়েছি। এই মশলায় আছে আদা, রসুন খুব কম, মানে ছোট্ট মানে এক টুকরো আদা, চার পাঁচটা রসুন, আর ছোট ছোট যদি হয় তাহলে দুটো পেঁয়াজ, আর না হলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ হলেও হবে। আর একটু লঙ্কার গুঁড়ো, চারটে কাঁচা লঙ্কা, আর একটু মানে জিরের গুঁড়ো হাফ চামচ, এটা নিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি প্রথমে দেখো আমি প্রথমে দেখো কড়াতে তেল আছে, তেল আছে তেলটা একটু কালো লাগছে কারণ আমি একটু আগে পটল ভাজা করেছি এই তেলে, সেজন্য তেলটা একটু কালো হয়ে গেছে। তো এই তেলেই আমি রান্নাটা করব। প্রথমে দেখো একটুখানি জিরা দিয়ে দিলাম, গোটা জিরে, আর একটা শুকনো লঙ্কাও দেবো। দেখো একটা শুকনো লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। এরপরে আমি প্রথমে একটু ডিমগুলোকে একটু নেড়ে নেব, ভেজে নেবো, হালকা করেই ভাজবো এর মধ্যে। দেখো আমি আলু পটলগুলোও ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন মশলাটা একটু দিয়ে কষিয়ে নেব। দেখো মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, এখন একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ঢেকে দেবো, সাথে ডিমটাও দিয়ে দেবো। দেখো এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নেব, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে ডিম পটল। চলো ডিম পটলটা বেড়ে নিই। আমাদের ডিম পটলটা রেডি। তোমাদের কার কার ভালো লেগেছে, যদি কারোর ভালো লেগে থাকে একটু লাইক করে দিও।